আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা সেই দিন আমার পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছিলাম আমাদের পাশেই একটা ভাইরাল একটা জায়গা, ভাইরাল একটা পার্ক আর কি। তো বাচ্চাদের নিয়ে অনেক মজা করলাম, ফ্যামিলি নিয়ে অনেক ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। তো আপনারা যদি জায়গাটা কেউ চিনে থাকেন বা কখনো যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এটা কোন জায়গা। ভাইরাল জায়গা যেহেতু বলেছি, এটা কোন জায়গা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওইখানে বাচ্চারা খুবই মজা করতে পারে, বিভিন্ন ধরনের রাইড আছে ওইখানে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সব ধরনের রাইডে ওইখানে চড়তে পারবেন। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতেই পাচ্ছেন এখানে নৌকা আছে, তারপরে ট্রেন আছে, অনেক কিছু আছে বাচ্চাদের খেলার জন্য, ছবি তোলার জন্য। অনেক মানুষ এখানে ছবিও তুলছে, আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি চিনে থাকেন জায়গাটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।